এখন আসলে রান্নাবান্নাটা এতটা সহজ হয়ে গিয়েছে, হাতের কাছে একটা স্মার্টফোন থাকলেই যে কোনো রান্নাবান্না ইজিলি করা যায়। একটা সময় যদি পাত্রী দেখতে যেত, তখন পাত্রীর কাছ থেকে জিজ্ঞেস করা হতো, তুমি কি রান্নাবান্না পারো? তবে এখনকার সময়ে এসে এই সুযোগটা কোনো পাত্রী দেবে না জিজ্ঞেস করার, কারণ এখনকার মেয়েরা সর্বগুণে সম্পন্না যেটাকে বলে। তারা রান্নাবান্না বলেন বা ঘর সাজানো, এছাড়াও স্মার্টনেসের দিক দিয়ে সব কিছু তাদের মধ্যে প্রতিটা গুণই থাকবে। এমনকি তার সাথে সাথে আমরা তো মোবাইলটাও ভালো মতো টিপতে পারি, এটা আমাদের সব থেকে বড় একটা গুণ। বিশেষ করে এই স্মার্টফোনটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের জন্য, এমনকি জীবনযাত্রার মানটাও খুবই সহজ করে দিয়েছে। যে কোনো রান্নাবান্না খেতে ইচ্ছে করলে একটু ইউটিউবের মধ্যে সার্চ দিয়ে দিলেই সাথে সাথে রেসিপিটা চোখের সামনে চলে আসতেছে। আর তাছাড়া এখন ফেসবুকে ঢুকলেই তো আমরা বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটাররা রান্নাবান্না নিয়ে কাজ করে থাকি। আমার আবার চোখের সামনে যদি কোনো রেসিপির দিকে মন যায়, সেই রেসিপি তো আমার রান্না করতেই হবে। এই কয়েকদিন যাবৎ দেখতেছিলাম শিম, আলু, বেগুন সব ধরনের সবজি মিক্স করে, বিশেষ করে শীতকালীন সবজি আর কি, এগুলো মিক্স করে যে সবজিটা রান্না করে এটা দেখতেই সুন্দর লাগে এবং আমার কাছে মনে হয় যে খেতে বেশ মজা হবে। আর তাছাড়া আমাদের শরীরের জন্য তো সবজি বেশ উপকারী। প্রতিদিন খাই বা না খাই, মাঝে মধ্যে একটু সবজি রান্না করলে কিন্তু মন্দ হয় না। আমি রান্না করছিলাম এখানে মাছের মাথা দিয়ে শিম, আলু, বেগুন, বরবটি, টমেটো একেবারে সব কিছু মিক্স করে একটা সবজি রান্না করতেছিলাম। এটা খেতে কী যে মজা হয়েছিল। আমাদের বাসায় আবার আলাদা করে সবজিটা একটু খুবই কম রান্না করা হয়। সবজির ক্ষেত্রে হ্যাঁ আমরা সবজি খাই, তবে কিন্তু আমরা মাছের সাথে সবজিটা দিয়ে দিই। আলাদা করে যে একটা সবজি রান্না করব ওই টাইপের রান্নাবান্না খুব কম করে থাকে। তো এদিক দিয়ে আমি সবজিগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ অনুযায়ী ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন এবং কমেন্ট বক্সে বলে যাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। রান্না শেষে আমি এদিক দিয়ে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আজকে এই পর্যন্ত, এবং আপনাদের সঙ্গে আমি আরও অনেক অনেক গল্প শেয়ার করব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। চলে যাচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।